একটি ছেলে রাস্তায় দাঁড়িয়ে পতাকা বিক্রি করছে। একটি পতাকাবাহী গাড়ি এসে দাঁড়িয়ে বলল, তুই কখনো পতাকা বিক্রি করিস, কখনো রুমাল বিক্রি করিস, কখনো খবরের কাগজ বিক্রি করিস, কি বিক্রি করিস না তুই? ছেলেটি একটু থামিয়ে খুব কিছুক্ষণ পরে বলল, দেশ আর ধর্ম। প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরান।
ওদিন আমিও বক্তব্য দিয়েছিলাম, আমি বলছিলাম যে এই বিষয়টা সম্পর্কে আমরা একবার অন্ধকারে, বৃষ্টির ভিতরে মাননীয় প্রধান উপদেষ্টা কি পড়ছে তাও আমরা বুঝতে পারি না, যার কারণে এটা না পড়ে এটার কোনো বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। তো আমরা শুনেছিলাম যে বিএনপি, এনসিপি এবং জামাত ইসলামীর কাছে ঘোষণাপত্র প্রেরণ করা হয়েছে এবং তারা দেখবেন, তারা হচ্ছে বাংলাদেশের বড় দল, তারা দেখছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Center for civil rights আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত বিজ্ঞজন এবং আমার আগে এখানে একটি প্রবন্ধ পাঠ করা হয়েছে, চমৎকার একটি উপস্থাপনা, এবং আপনাদের কাছে একটা পুস্তিকা প্রেরণ করা হয়েছে এবং সেখানে সুন্দরভাবে আজকের বিষয় উপস্থাপন করা হয়েছে। আমি দুটি কথা বলে আমার বক্তব্য খুবই সংক্ষেপে শেষ করব। প্রথমত, আমরা যেদিন দেখলাম যে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করলেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, সেখানে আমিও ছিলাম। সেখানে বের হওয়ার সময় দেখলাম যে সবাই খুব আনন্দিত, উৎফুল্ল এবং সবাই বলছে যে আমরা এটাকে অভিনন্দন জানাই, অমুক করছি তমুক করছি বলছে। কিন্তু এর পরের দিন থেকে দেখলাম এই জুলাই ঘোষণাপত্র নিয়ে এর ভিতরে অনেক কিছু নাই, অনেক বাদ পড়েছে, অনেক সমালোচনা, অনেক ক্রিটিসাইজ আমরা লক্ষ্য করেছি। ওদিন আমিও বক্তব্য দিয়েছিলাম, আমি বলছিলাম যে এই বিষয়টা সম্পর্কে আমরা একবার অন্ধকারে, বৃষ্টির ভিতরে মাননীয় প্রধান উপদেষ্টা কি পড়ছে তাও আমরা বুঝতে পারি না, যার কারণে এটা না পড়ে এটার কোনো বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। তো আমরা শুনেছিলাম যে বিএনপি, এনসিপি এবং জামাত ইসলামীর কাছে ঘোষণাপত্র প্রেরণ করা হয়েছে এবং তারা দেখবেন, তারা হচ্ছে বাংলাদেশের বড় দল, তারা দেখছেন। কিন্তু এখন দেখলাম যে তারাই প্রবল বিরোধিতা করতেছেন যে এর ভিতরে অনেকগুলো গ্যাপ রয়েছে, অনেকগুলো বক্তব্য আসে নাই, বেশ মেইন মেইন পয়েন্টগুলো বাদ পড়েছে। তো যাই হোক, আমি জুলাই সনদ নিয়ে দু একটি কথা বলতে চাই। আমি জাতীয় ঐক্যমত্য কমিশনে যে কয়জন নিয়মিত দর্শক বলেন আর অংশীজন বলেন, এর ভিতরে আমি একজন। তা আমরা মনে করি যে আজকে আমাদের এই কমিশন বলেছে যে দুই বছরের মধ্যে যেই সরকার ক্ষমতায় আসবে, তারা ক্ষমতায় গিয়ে তারা এই ঐক্যমত্য যেগুলো পোষণ করা হয়েছে এগুলো বাস্তবায়ন করবে। তার আগে আমরা শুনেছি যে আমাদের সর্বোচ্চ আদালতের কাছে প্রেরণ করা হবে, কিভাবে এটার বাস্তবায়ন করা হবে। আমি মনে করি বাংলাদেশের এখন প্রধান যেই সমস্যা, আমাদের এলাকাগুলোতে গ্রামাঞ্চলে আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলার চরম অবনতি। এই সরকার বিগত এক বছরে তাদের সফলতা ব্যর্থতা আসলে নিয়ে আলোচনার কোনো সুযোগ নেই এই কারণে, কারণ এই প্রধান উপদেষ্টার পরে যারা আছেন তাদের কারোরই দু আনার কোনো অভিজ্ঞতা নাই রাষ্ট্র এবং একটা জনগণের আশা আকাঙ্ক্ষা বোঝার মতো। এই মানুষগুলো হচ্ছে এনজিও প্রতিনিধি, বিদেশ থেকে বিভিন্ন প্রজেক্টের নামে কোটি কোটি টাকা বাংলাদেশে আনেন, বিল ভাউচার করে তারা খান, তাদের কোনো জবাবদিহিতা নাই। এই মানুষগুলো আজকে আমাদের রাষ্ট্র পরিচালনা করছেন। এরা যাওয়ার পরে আমরা জানতে পারবো যে আমাদের বিল ভাউচারের কি অবস্থা করছে তারা। তো যার কারণে আমরা বলবো যে এক বছরে তারা উল্লেখযোগ্য তেমন কিছু করতে পারে নাই, কিন্তু কয়েকটি কমিশন করেছে। এই কমিশনের কথাও কিন্তু আমরা অনেক, বিশেষ করে বিএনপি একত্রিশ দফা দিয়েছে, সেখানে প্রায় ষাটটি কমিশনের কথা বলা হয়েছে। এর ভিতরে প্রথমেই হচ্ছে গিয়া সংবিধান সংশোধন কমিশন। তো আমরা আশা করব বিএনপি হোক, জামাত হোক, যারাই জনগণের ভোটে নির্বাচিত হবে, তারা গিয়ে তারা আমাদের এই জুলাই সনদ বাস্তবায়ন করবে এবং বাংলাদেশের জন্য একটা বাসযোগ্য বাংলাদেশ তারা আমাদেরকে উপহার দেবে। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমার বক্তব্য শোনার জন্য সমস্ত অংশীজনদেরকে, সুধীজনদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।